সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আজকের অবস্থান করছি চন্দ্রমল্লিকা ফুলের বাগানে। তো যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের। তো বন্ধুরা, এই ফুলের চাষটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি ভুঁইগুলো নিড়ানি দিচ্ছি যাতে এই আগাছাগুলো দমন করা যায়। তো বন্ধুরা, এখন কিন্তু চলতে আছে নভেম্বর মাস চলছে। তো এই মাসে অনেকে ফুল তুলেছে, কিন্তু আমার ফুল এখনো বর্তমানে ভালোভাবে আসেনি, কারণ বর্তমানে গাছে দেখতে পাচ্ছেন ফুল অনেকটা ফুটে গেছে কয়েকটা গাছে। তো আরও ইনশাল্লাহ হবে। তো যারা চন্দ্রমল্লিকা চাষ করতে চান তো অবশ্যই আপনারা আছে ছাদ বাগান এবং বাড়ির আঙিনায় আছে এগুলো চাষ করতে পারেন। তো অনেকে ছাদ বাগান আছে প্রিয়, তারা হচ্ছে ছাদে এগুলো চাষ করতে পারেন। তো এগুলো গাছ কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন। তো বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ফুল এবং ফুলের চারা কিন্তু সেল করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি বলেন যে কীভাবে আমরা ফুলের চারাগুলো পাবো, তো বন্ধুরা সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা খুব সহজে ফুলের চারাগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনারা আগে প্রথমে অর্ডারটা করে নেবেন, পেমেন্টটা আগে করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। কারণ আমরা পেমেন্ট নেওয়ার পরে কিন্তু ফুলের চারাগুলো ক্রয় করি এবং সেগুলো আবার প্যাকেজিং করে সেগুলো আবার পরিবহনে পাঠিয়ে দিই। পরিবহনে পাঠানোর সময় আপনাদের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজের গায়ে আপনাদের ফোন নাম্বার এবং যে স্থানে আপনার যে চারাটা বা ফুলটা পৌঁছাবে সে জায়গার নাম কিন্তু সেখানে লেখা থাকবে এবং ফোন নাম্বার লেখা থাকবে এবং যেই পরিবহনে করে ফুলটা যাচ্ছে বা চারাগুলো যাচ্ছে তার ফোন নাম্বার কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা খুব সহজে কিন্তু ফুলের চারা বা ফুল পেতে পারেন। তো অবশ্যই আমার কমেন্টে মন্তব্য করবেন যারা নিতে চান। তোমাদের আজকে আমি দেখতে পাচ্ছেন এই মাটিগুলো আলগা করে দিচ্ছি, কারণ যে বাতাস চলাচলের জন্য কিন্তু এই মাটি আলগা করা অবশ্যই প্রয়োজন। এছাড়া কিন্তু আমরা একটা সেচ দিয়েছি, তারপরে হচ্ছে কিছু সার কীটনাশক প্রয়োগ করেছি এবং এই পর্যায়ে গাছে অনেক ফুল চলে এসেছে। তো আর মাত্র কয়েকদিন পরে আমি ফুলগুলো উত্তোলন করবো, বাজারে নিয়ে যাব। তো বন্ধুরা, এই ফুলগুলো আমরা শ হিসাবে বিক্রি করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফুল হয়েছে। তো আপনারা যারা ছাদ বাগান করতে চান তো অবশ্যই চারা নিতে পারবেন, কিন্তু ছাদ বাগানের জন্য কিন্তু এটা খুবই উপযুক্ত। তো এই চন্দ্রমল্লিকার মধ্যে বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, আপনারা রং বেরঙের চন্দ্রমল্লিকা হয়তো দেখেছেন, কিন্তু এটা সোনোবল, এটা শুধু চন্দ্রমল্লিকার নাম আছে সোনোবল। এই ফুলটার গঠনটা অনেক বড় হয়, একদম হাতের সমান পর্যন্ত বড় হয়। তো এটার ফুলের যে সাইজটা আছে অনেক বড় হয়, আপনাদেরকে অবশ্যই দেখাবো, কারণ ফুল এখনো গাছে পরিপূর্ণভাবে হয়নি। এখনো মনে করেন যে গাছে কেবল করি, এই ফুলগুলো আরও ফুটবে এবং এই ফুলগুলো আরও মেলে যাবে, তখন দেখতে মন চাবে যে এত সুন্দর। তো বন্ধুরা, আপনারা যদি ছাদ বাগানে লাগাতে চান তো অবশ্যই নিতে পারবেন। যারা চারা নিতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি কিন্তু বিভিন্ন জায়গায় চারা বা ফুল সেল করে থাকি। তো বন্ধুরা, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি একটা গাছ আপনাদেরকে দেখাই। এই গাছটা একটু লক্ষ্য করেন, এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কোয়াশ আছে। আমি এই গাছ থেকে 11টা, নিচে আরোটা আছে 12টা, আরও ফুল হবে। তো এই গাছটা আমি মিনিমাম 50 থেকে 60টার বেশি ফুল পাবো। তো এখনও কিন্তু এই গাছে শেষ না, এরপরে কিন্তু আরও কোয়াশ নিচ থেকে বেরোবে, সেখান থেকে আরও অনেক ফুল আমি সেখান থেকে পাবো।
তো বন্ধুরা, আমার ফুলের বাগানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে। এবং যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই পর্যায়ে আমার যেই বাগানটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফুল বাগান রয়েছে, পার্শ্ববর্তী কিন্তু অনেক ফুল গাছ রয়েছে। তো আমাদের এই গদখালী কিন্তু ফুলের জন্য বিখ্যাত। এখানে সব ধরনের ফুল কিন্তু চাষ করা হয়ে থাকে, গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ফুল, তারপর গ্যালোডিওলাক্স থেকে শুরু করে সূর্যমুখী, জারবেরা ফুল এবং সব ধরনের ফুলই কিন্তু মোটামুটি এখানে চাষ করা হয়। তো আপনারা কিন্তু খুব অল্প দামে, কম দামে কিন্তু ফুল এখান থেকে পেয়ে যাবেন। এবং যারা আছে এখানে ঘুরতে আসতে চান তো অবশ্যই ঘুরতে আসতে পারবেন, আপনারা পরিবহনে বা ট্রেনে করে এখানে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।